আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিপাহী পদে আনসার ব্যাটালিয়নে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকা ও অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্য পদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন সম্পন্ন করার কোনো সুযোগ নেই, অর্থাৎ এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য কে কে যোগ্যতা প্রয়োজন হবে এ সম্পর্কে আমরা এখন বিস্তারিত দেখে নেব। এখানে শারীরিক যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা ও বৈবাহিক অবস্থা, বয়স সম্পর্কে এখন আমরা দেখে নেব। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন 24/4/2025 তারিখে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 30 বছরের ভিতরে বয়স রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। আশা করি বয়সের বিষয়টি বুঝতে পারছেন। এরপরে যদি বয়সের বিষয়টি বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এখানে আপনারা মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এখানে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। ওজন এখানে দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি, অর্থাৎ 50 কেজির মতো ওজন প্রয়োজন হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য দেখতে পাচ্ছেন 47.173 কেজি প্রয়োজন হবে। বুকের মাপের কথা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সাধারণ প্রার্থীদের 30 থেকে 34 ইঞ্চির মধ্যে থাকলে আবেদন করা যাবে। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে এখানে 30 থেকে 32 ইঞ্চি প্রয়োজন হবে এবং দৃষ্টিশক্তি 6/6 প্রয়োজন হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রিয়ার ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ এখানে তারা আসন সংখ্যা উল্লেখ করে রাখে না কতজন লোক এখানে নিয়োগ করবে তারা। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন করার নিয়ম ও পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন www.ansarbdp.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে।
এখানে দেখতে পাচ্ছেন উক্ত লিঙ্কে প্রবেশ করে 24 মার্চ 2025 তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এখানে 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ এ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। আবেদন ফর্ম পূরণ করার সময় কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হলে এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাযথ সময়ে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হলো। এরপরে এখানে আরো দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে নিজ মোবাইল নম্বর SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করার সময় প্রয়োজন হবে। অর্থাৎ এখানে আপনাদেরকে SMS এর মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হবে, এটি আপনারা যথাযথভাবে সংরক্ষণ করে রাখবেন। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো কর্মী পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরপরে এখানে বাছাইয়ের তারিখ ও সময় দেখতে পাচ্ছেন। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। সকল জেলার সকল প্রার্থীদের এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাছাইয়ের তারিখ ও সময় এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদন ফর্ম পূরণ করার সময় আপনারা যে মোবাইল নম্বরটি দিয়ে থাকবেন, ওই মোবাইল নম্বরে আপনাদের মাঠ কার্যক্রমের সময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কত তারিখ আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে মেডিকেল ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ, চাকরি হওয়ার পূর্বে এই পরীক্ষাগুলোতে আপনাদের উত্তীর্ণ হতে হবে। সনদপত্র ও কাগজপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ এখানে যে কাগজপত্রের কথা বলা হয়েছে এ সকল কাগজপত্র আপনাদের মাঠ কার্যক্রমের সময় প্রয়োজন হবে। মাঠ কার্যক্রমের সময় সাথে করে এ সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। আমাদের চ্যানেলে পরবর্তীতে এখানে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কোথা থেকে সংরক্ষণ করবেন এ বিষয়ে একটি ভিডিও আপলোড করে দেওয়া হবে। সে ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। প্রশিক্ষণের স্থান তো এখানে দেখতে পাচ্ছেন। প্রশিক্ষণ কাল এখানে দেখতে পাচ্ছেন 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। এখানে আপনাদের 6 মাস প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা এখানে দেওয়া রয়েছে। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা, চাকরি হওয়ার পরে কি কি সুবিধা পাবেন এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে মূলত 17তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানে 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন ভাতা আপনারা পাবেন।
অন্যান্য বিষয় এখান থেকে দেখে নেবেন। এখানে সাধারণ নির্দেশ বলে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে প্রমাণ। যে সকল প্রার্থীরা মুক্তিযোদ্ধা কোটায় এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদন করবেন, আপনাদের যথাযথ প্রমাণ সাথে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু 24/3/2025 তারিখে এবং আবেদন শেষ 12/4/2025 তারিখে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোথাও থেকে যদি কিছু বুঝতে সমস্যা হয়, কমেন্টের মাধ্যমে আপনার সমস্যাটি আমাকে বলতে পারেন। ধন্যবাদ সকলকে।